বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আমরা এর আগে আমরা ভিডিও করছিলাম আমার এক মামি, তো ওনার ক্যান্সার হয়েছে, তো ওনার সাহায্য সহযোগিতার জন্য আমাদের আমার এক ফ্রেন্ড উনি আমার সংস্থার মাধ্যমে এগিয়ে আসছে। তো আমরা বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার মাধ্যমে ওনাকে আহ, কিছু নগদ অর্থ তুলে দেব। এই টাকা পেয়ে আপনি খুশি?
হ্যাঁ।
আর আমার ওই বন্ধুদের দোয়া করবেন।
আচ্ছা।
আচ্ছা, আর হলো আর আপনারা আহ, এগিয়ে আসুন, বাড়িয়ে দেন আপনার সহযোগিতার হাত। বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার মাধ্যমে আপনারা এই অসহায় মানুষটাকে সাহায্য করতে পারেন, বা আপনারা নিজে এসেও এখানে সাহায্য করতে পারেন। আমরা আছি নিশিপুর গ্রামে, আহ, মন্টু চাচার, আহ, মন্টু মামার হলো বাসাতে। ওনার ওয়াইফের হলো ক্যান্সার হয়েছে, ওনার আহ, সামনে অপারেশন করতে হবে। তো তাই আমরা বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার মাধ্যমে ওনাকে কিছু নগদ অর্থ আয়ন করলাম। আর আবারও দেখা হবে কোনো এক অসহায় পরিবারের মাঝে, কোনো ক্যান্সার রোগীর মা- মাঝে। আমরা য- আমরা যাতে তাই সাহায্য সহযোগ করতে পারি এবং যে দোয়া করবেন এবং বাড়িয়ে দেন আপনার সহযোগিতার হাত এবং আপনার সহ- সাহায্য সহযোগিতা আমরা বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার মাধ্যমে আমরা তার বাসাতে, অসহায় পরিবারের মাঝ- বাসাতে পৌঁছে দেবো। এই বলে ভিডিও শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে লাইক করবেন।